আমি মাঝে মাঝে ওয়ান্ডার করি, আমার বয়স এখন 20 বছর, বিসিএস এর বয়স না, অ্যাকচুয়াল বয়সের কথা, এখানে সবারই প্রায় 20-এর কাছাকাছি। 20 বছর বয়সে 200 বছর আগে নবাব সিরাজউদ্দৌলা বাংলার মসনদে বসেছিল এবং সে এক বছর পর পলাশির যুদ্ধ লড়েছে। সমগ্র ব্রিটিশ সাম্রাজ্যের সাথে আমাদের এই বাংলা প্রভিন্সকে রক্ষা করার জন্য সে লড়াই লড়েছে প্রায় আমারই বয়সে। আমি এটা হতবাক হয়ে যাই। এবং আমরা যদি চিন্তা করি, 200 বছর আগেও আমাদের এই বাংলা সাম্রাজ্য ছিল পৃথিবীর সব থেকে ধনী ধনী রাষ্ট্রগুলোর মধ্যে একটা। আমাদের তখনকার সময় শিক্ষা ব্যবস্থার দিকে আমরা যদি তাকাই, তখন কি ছিল? 14 বছর পর্যন্ত প্রত্যেকটা মানুষকে সামরিক প্রশিক্ষণ এবং স্পিরিচুয়ালি তাদেরকে ট্রেন করা হতো, প্রত্যেকটা মানুষকে এটা দেওয়া হতো। এখন আমরা বর্তমানের দিকে তাকাই, আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, ঘুষ এবং সিন্ডিকেট। এবং আমরা যদি তরুণদের দিকে তাকাই, সবাই মাদকাসক্ত, অশ্লীলতা এবং যেখানে সেখানে সিলি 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 বিষয়ে মারামারি করছে। আমি তাদেরকে একদমই দোষ দিব না এই কারণটার জন্য, কারণ এই বয়সটাই এরকম, টিন এজ, যে তাদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স এবং বিভিন্ন কারণে তারা হচ্ছে গিয়ে বেশি উগ্র হয়। এই জিনিসটা খুবই স্বাভাবিক। যদি তাদেরকে এমন একটা দিকে আপনারা হচ্ছে গিয়ে নিয়ে যেতে পারেন যেখানে তারা তাদের এই ক্ষিপ্রতাকে কাজে লাগাতে পারে, সঠিক পথে কাজে লাগাতে পারে, তাহলে আমরা অবশ্যই উপকৃত হব। অন্যদিকে যদি আমরা দেখি, বৈদেশিক শত্রু ষড়যন্ত্র করে আমাদের দেশের 57 জন মিলিটারি অফিসারকে মেরে ফেললো, আমরা কিছু করতে পর্যন্ত পারলাম না। এখানে আমাদের সমস্যাটা কোথায়? পরীক্ষিত সত্য এটা যে আমাদের তরুণদেরকে সামরিক প্রশিক্ষণ দিতেই হবে এবং আমরা চাই এটা। যদি দেন, আমাদের দেশের সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমাদের জাতির প্রত্যেকটা মানুষের মধ্যে ডিসিপ্লিনের অভাব। 200 বছরে এমন কিছু হয়েছে যেটা আমাদের ডিসিপ্লিনকে একদম ধ্বংস করে দিয়েছে। যদি এই ডিসিপ্লিনটা ফিরে আসে এবং সামরিক প্রশিক্ষণের মাধ্যমে, অবশ্যই অবশ্যই সেই জেনজি অবশ্যই যারা ডিসিপ্লিন, তারা দেশকে আরো উপরে নিয়ে যাবে।
এটাই solution, আসবে।